সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। রাতের বেলা হঠাৎ করে মেহমান চলে এসেছে, আর মেহমানই কিন্তু আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে। তাকে একটু ফুচকাও বানিয়ে দিচ্ছি, সাথে একটু চা বিস্কিট করেছি। এখন মেহমানকে খাবারটা খাইয়ে তারপর আমরা ফুচকা চটপটি যেটাই খাই না কেন খেয়ে নেব পরে। এতে এখানে চা বিস্কিট আর এখানে ফুচকা বানিয়ে দিলাম। এখন মেহমানকে দিয়ে আসবো খাওয়ার জন্য। আমার ছোট দেবরের বন্ধু এসেছে আমার শাশুড়ির সাথে দেখা করতে, তার জন্য নাস্তা বানিয়ে নিয়ে যাচ্ছি। আর এরপর আমি সকালবেলা ঘুম থেকে উঠে আজকে চা বিস্কিট বানিয়ে নিচ্ছি। আজকে আমার ছেলের অঙ্ক পরীক্ষা, আর আজকে রুটি বানাতে হবে, সেজন্য আর নাস্তাই তৈরি করিনি। রুটি বানাতে কিন্তু অনেকটা লেট হয়ে যায়, তাই এখানে চা তৈরি করে দিচ্ছি যাতে সকালে সবাই চা বিস্কিট খেয়ে নিতে পারে। আজকে সকালে সবার চা বিস্কিটের নাস্তাই করবে, কোনো ভাত রান্না করা হয়নি বা রুটিও তৈরি করা হয়নি। আমরা বেশিরভাগ সময় চা বিস্কিট খেয়ে থাকি না, রুটি বা ভাত খেয়ে থাকি, মাঝে মধ্যে চা বিস্কিট। সেরকম আজকেও চা বিস্কিট বানিয়ে নিয়েছি। এখন আমার দুই ছেলেকে চা আর বিস্কিট খাইয়ে তারপর আমার ছোট ছেলেকে নিয়ে যাবো স্কুলে। আজকে ওর অঙ্ক পরীক্ষা। আজকে পরীক্ষা দিলেই লেখার পরীক্ষা শেষ, ছবি অঙ্কনটা থাকবে, সেটা আবার আরও চার পাঁচ দিন পরে হবে। আজকে মূলত পরীক্ষা শেষের মতোই, ছবি আর আর পড়ালেখা করতে হয় না, একটু একটু রং করবে তাহলেই হয়ে যাবে। বাচ্চাদের নাস্তা খাইয়ে তারপরে এখন চলে যাচ্ছি পরীক্ষা দেওয়ার জন্য। এখানে আমার ছোট ছেলেটাকে নিয়ে আমি চলে যাচ্ছি আজকে। প্রতিদিন আমিই যাই, আজকেও চলে যাচ্ছি। আর আজকে ওর পরীক্ষা হিসেবে শেষ, আবার সামনের বৃহস্পতিবারে শুধু ছবি অঙ্কনের পরীক্ষা। এই তো আমরা চলে যাচ্ছি স্কুলে। আর যাওয়ার সময় আমাদের কাছে অনেক সুন্দর ফুল ফুটেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন অনেক বাগান বিলাস ফুল ফুটেছে, আর বিভিন্ন ধরনের ফুল আমাদের কাছে ফুটেছে। সবগুলো ফুল দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর ফুল কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, তেমন আমরাও কিন্তু পছন্দ করি। এই তো পরীক্ষা দিয়ে এসে একটু চলে গিয়েছিলাম বাজারে, হালকা পাতলা বাজার লাগতো সেগুলো আনা হয়েছে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, চাল শেষ হয়ে গিয়েছিল, তেল শেষ হয়ে গিয়েছিল, আর টুকিটাকি সবজিও এনেছি। সবজি বাজার করার পর আবার চলে গিয়েছিলাম একটু বাহিরে। আজকে আমার চাচা শ্বশুর মারা গিয়েছে, মানে আমার শ্বশুরের চাচাতো ভাই, সেখানে চলে গিয়েছিলাম। সেখান থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছে, এখন প্রায় একটার উপরে বেজে গিয়েছে। এখন রান্না করব, এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে তেমন কিছু রান্না করব না, শুধু কই মাছ রান্না করব আর সাথে একটু করলা ভাজি করব, কারণ আজকে বিকেলেই আমাদের বাড়িতে সবাই বেড়াতে চলে যাবে। আমার মেজো দেবরের শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি, ননদ, আমার ছেলে, আমার জায়েরা সবাই চলে যাবে। শুধু আমরা তিনজন বাসায় থাকবো, সেই জন্য রান্না বান্না একটু কম করলাম।
আর বেশি করে রান্না করলে কিন্তু পরে আবার নষ্ট হবে, সেই জন্য তেমন কিছু রান্না করিনি। এমনিতেও লেট হয়ে গিয়েছে, আবার সবাই বাসা থেকে বেড়াতেও চলে যাবে, সেই অনুযায়ী একটু কম করে রান্না করছি। অল্প একটু করলা ভাজি করছি আর সাথে কই মাছ রান্না করছি, আলু আর সিম বেগুন দিয়ে, সিম টমেটো দিয়ে আর কি। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। করলা ভাজিটা হয়ে গিয়েছে, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তারপর রান্না করব। আর কই মাছ দিয়ে কিন্তু সিম আর টমেটো দিয়ে খেতে বেশ মজার লাগে। আর ছোট ছোট দেশি কই মাছগুলো খেতে কিন্তু আরও বেশি মজা। দেখলে ছোট হলে কি হবে, এই মাছগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এখন সুন্দর করে মাছগুলো ভেজে তারপর রান্না করব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আমার ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এখানে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন, তারপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ সব কিছু দিয়ে এখন পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। একটু ঝাল ঝাল করে সিমের তরকারিটা রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আজকে একটু ঝাল ঝাল করে রান্না করছি। আর ঝালটা কিন্তু সবসময় আমরা একটু বেশি খাই, অল্প ঝালের তরকারি আমাদের বাসায় তেমন কেউ পছন্দ করে না, আমাদের বাচ্চারাও কিন্তু ঝাল খেতে পারে। এই তো এখানে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখন সিম আর আলুগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে এখানে কিছু টমেটো দিয়ে দেব। আমার কিন্তু সিমের তরকারি অনেক বেশি পছন্দ। আমার মতো কার কার এই সিমের তরকারিগুলো পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতে এখানে দিয়ে দিলাম কিছু টমেটো। টমেটোগুলো দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব, তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এই তো সুন্দর করে সিমটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে রাখবো। যখন পানিটা বলক চলে আসবে তখন এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখানে কিন্তু ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু ফুটলেই কিন্তু মাছটা গেলে নেব। আর এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এই তো পানিটা বলক চলে এসেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, নামানোর আগে এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে দু একটা পলক তুলে তারপর নামিয়ে নেব। আজকের মতো দুপুর রান্নাবান্না শেষ, এখন সব কিছু উপরে নিয়ে চলে যাব, তারপর আবার সবাই দুপুরে খাবারটা খেয়ে নেব। এই তো তরকারিটা হয়ে গিয়েছে, তরকারিটা এখন নামিয়ে নেব। রান্নাবান্না শেষ, সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি। এখন সবাই দুপুরে খাবার খেয়ে নেবে। এই তো মাছের ঝোল আর করলা ভাজি, গরম গরম ভাত। সবাই এখন তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে রেডি হয়ে যাবে। আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গিয়েছে। সবাই কিন্তু চলে গিয়েছে আমার দেবরের শ্বশুর বাড়িতে, আর আমার ছোট ছেলেটা রয়ে গিয়েছে, কারণ ওর একটা পরীক্ষা এখনও বাকি আছে, সেজন্য ওকে দেইনি। আরও একা বাসায় থেকে কিন্তু অনেক বেশি কান্না করছে, সেজন্য ওকে সন্ধ্যার আগে মানে বিকেলের দিকে একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিলাম, একটু খেয়ে নে, খেলে একটু ঠান্ডা হবে, তাই ওর পছন্দের খাবারটা ওকে রেডি করে দিলাম। এখন ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে নিচ্ছে ও, আর আমি ওর সাথে একটু খেয়ে ছাদে একটু হাঁটাহাঁটি করব, তারপর চলে যাব নিচে। আর আমাদের ছাদ থেকে কিন্তু বাইরের চারপাশের পরিবেশটা দেখতে অনেক বেশি সুন্দর। এই তো এখানে আমার ছেলেটা খাচ্ছে আর খুবই খুশি হয়েছে এই খাবারটা পেয়ে। ও অনেক বেশি কান্নাকাটি করছিল, সবাই চলে যাওয়া তো আর একা একা ভালো লাগছিল না। এই তো আমাদের বাড়ির উপর থেকে চারপাশের ভিউ দেখা যায়। পিছনের সাইডে হলো সব জমি আর সামনের সাইডে কিন্তু রাস্তা। আমাদের বাড়ির এক পাশে জমি আরেক পাশে রাস্তা, আর এইখানে আমরা থাকি। আমাদের বাড়ির চারপাশটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো সামনের সাইডে হলো রাস্তা, আর আমাদের বিল্ডিংয়ের সামনে কিন্তু অনেক জায়গা খালি। এখানে আমরা বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ লাগিয়েছি। দেখতে বেশ ভালোই লাগে যখন ফুলগুলো গাছ ভর্তি হয়ে ফুটে থাকে, দেখতে খুব সুন্দর লাগে। আজকে তো আপনাদের দেখালাম ফুলগুলো দেখতে কত বেশি সুন্দর ছিল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।